আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর দুটি কালারের মধ্যে চমৎকার মাশালার কালেকশন নিয়ে আসে এবং এই থ্রি পিসগুলো অনেক বেশি সুন্দর। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুইটা কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটি ডিজাইনে দুইটা কালার আছে, একেবারে পিওর থাকবে থ্রি পিসগুলো। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে মিনাকারি প্রিন্ট আছে, কিন্তু প্রিন্টের ডিজাইনটা দেখবেন ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর থাকবে প্রিন্টটা। একেবারে পূর্ণিমা শাড়িজের নতুন একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য যাবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, আর প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মূল প্রিন্টটা থাকবে, আর নিচের যে বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর থাকবে। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যেও আমরা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। অনেক সুন্দর করে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি এই থ্রি পিসটার মধ্যে। একেবারে কম প্রাইসে আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য এই থ্রি পিসটা থাকবে। আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা সালোয়ার থাকবে, নিচের যে পার আছে পাড়ের কালারের সাথে ম্যাচ করা সালোয়ারের কালারটা আমরা পাচ্ছি, এবং দোপাট্টাটা স্টাইলিশ একটা প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখুন দোপাট্টার প্রিন্টের ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর পেয়ে যাবো আমরা, সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। এই যে দেখুন দোপাট্টার বর্ডারে কাজ করা আছে, সুইচ লোনের উপরে থাকবে। দুইটা কালার পেয়ে যাচ্ছি, আরেকটা হচ্ছে অরেঞ্জ শেডের মধ্যে থাকবে। কয়েকটা কালারিং দিয়ে কিন্তু প্রিন্ট করা আছে। এটা হচ্ছে রাঙ্গলি বুটিক্স বলতে পারে এই থ্রি পিসটাকে। অনেক সুন্দর করে থ্রি পিসটার মধ্যে কাজ করা হয়েছে। দেখুন প্রিন্টের ডিজাইনটা জাস্ট দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, দুইটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে তেরোশো টাকা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য তেরোশো টাকা করে। যার যেটা পছন্দ হবে আপনারা একটি করে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটা ডিজাইনটা দেখুন, দোপাটা ডিজাইনটা অনেক সুন্দর দোপাটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি মাত্র তেরোশো টাকা। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।